আল্লাহ এই উসিলা করে আমাদের জিন্দেগীর সব গুনাহ খাতা রহমতের মধ্যে আমাদেরকে থাকার তৌফিক দান করে। মুহাম্মাদি ওয়া আলা আলিহি ওয়া আহলি বাইতি ওয়া আসহাবিহি আজমাইন। ওয়া হাক্কি লা ইলাহা।
আলোচনা রাখার জন্য
আলহামদুলিল্লাহ, আমরা সকলেই আল্লাহর কাছে কামনা করি আল্লাহ আমাদেরকে দীর্ঘ হায়াত দান করুক। ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমরা প্রতি বছর এইভাবে যেন করতে পারি, আমরা সকলকে আমরা সেইভাবে আমন্ত্রিত, আমরা ইনশাআল্লাহ আল্লাহর কাছে কামনা আমাদের বেঁচে থাকতে পারি। আমিন।
তোমরা নিয়ামত পেয়েছো, রহমত পেয়েছো, এই জন্য আনন্দ উদযাপন করো। দুনিয়ার ভিতরে শ্রেষ্ঠ নিয়ামত এবং রহমত হচ্ছেন আমাদের নবী। সুতরাং বারো রবিউল আউয়ালে আমরা নবীকে খুশি, এই জন্য আমরা আনন্দ উদযাপন করতেছি। এই ঈদে মিলাদুন নবীতে যেন সারা বিশ্বে রহমত নাজিল হয়, এই কামনায় ব্যক্ত করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।